রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনা দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, নারকীয় হত্যাকাণ্ডের দ্রুত বিচার সরকার বদ্ধপরিকর। শনিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে তিনি এই মন্তব্য করেন। আসিফ নজরুল লিখেছেন, রাজধানীর মিটফোর্ডের নারকীয় হত্যাকাণ্ডের দ্রুত বিচারে সরকার বদ্ধপরিকর। এই ঘটনার সঙ্গে জড়িত পাঁচ জনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে। উপদেষ্টা আরও লিখেছেন, দায়ীদের বিরুদ্ধে মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করা হবে। দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন দুই হাজার দুই এর ধারা দশের অধীনে দ্রুততম সময়ের মধ্যে বিচারের ব্যবস্থা করা হবে। গত নয় জুলাই সন্ধ্যা ছয়টার দিকে মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেট সংলগ্ন রজনী ঘোষ লেনে সোহাগকে কুপিয়ে এবং মাথায় বড় পাথর দিয়ে আঘাত করে হত্যা করা হয়। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়লে তীব্র প্রতিক্রিয়া দেখা যায় নেটিজেনদের মধ্যে। প্রত্যক্ষদর্শীরা জানান, সোহাগকে প্রথমে মিটফোর্ড হাসপাতালের গেটের ভেতরে মারধর করা হয়, পরে তাকে টেনে হিঁচড়ে গেটের বাইরে এনে নৃশংসভাবে হত্যা করা হয়।